40, এই সংখ্যাটাকে সমাজ এমনভাবে ভয় দেখায় যেন এখানে এসে নারীর জীবন থেমে যায়। কিন্তু কেউ বলে না, 40-এর পরই নারী নিজেকে প্রথমবার সত্যি করে খুঁজে পান। নিজের শক্তি, নিজের সীমা, নিজের সহনশীলতা আর নিজের সেই আমি, যেটা এতদিন সবার জন্য বাঁচতে বাঁচতে হারিয়ে গিয়েছিল। বয়সের সাথে নারীরা বদলান, হারান না। 20 বছরে নারী দৌড়ায় স্বপ্নের পেছনে, কারো হাত ধরে ভবিষ্যৎ আঁকতে। 30-এ নারী দৌড়ায় দায়িত্বের পেছনে, সংসার, সন্তান, সম্পর্ক সামলাতে। আর 40-এ? 40-এ নারী আর দৌড়ান না, তিনি ধীরে হাঁটেন নিজের দিকে, নিজের ক্লান্ত মনের দিকে, নিজের হারানো হাসির দিকে। এই বয়সে অনেক কিছু বদলে যায়। সন্তানরা বড় হয়ে যায়, আর মায়ের বুকের ভেতর হালকা একটা শূন্যতা তৈরি হয়। সংসারের চাপ কমে, কিন্তু মনের প্রশ্ন বাড়ে। সম্পর্কগুলো পরিষ্কার হয়ে যায়, কে আছে আর কে শুধু ছিল। আর ঠিক তখনই ভেতরে সেই মেয়েটা মাথা তোলে, যে একসময় বলেছিল, আমিও কিছু হতে চাই। সমাজ তখন কথা বলে, এই বয়সে আর কি হবে, এখন এসব ভাবার সময় নাকি? বয়স তো আর কমছে না। কিন্তু 40-এর নারী মনে বলে, এখনই তো সময়, এখনই নিজের জন্য বাঁচব, এখন আর কাউকে প্রমাণ দিতে হবে না। 40-এ এসে নারীরা কিছু কঠিন সত্য মেনে নেন। সব ভালোবাসা চিরদিন থাকে না, সব মানুষ আপন হয় না, সব কষ্ট কাউকে বলা যায় না, সব হাসি সত্যি হয় না। তবুও তিনি ভেঙে পড়েন না, কারণ 40-এর নারী জানে নিজেকে আগলে রাখতে হয় নিজেকে। এই বয়সে চুপ থাকাটাই শক্তি। চুপ থাকা দুর্বলতা নয়, চুপ থাকা আত্মসম্মান। একাকিত্ব অভিশাপ নয়, নিজের সাথে পরিচিত হওয়ার সুযোগ। ভাঙা স্বপ্ন শেষ নয়, নতুন স্বপ্ন বেছে নেবার সাহস। 40-এর নারী ভেতরে ভেতরে পাহাড়, নিঃশব্দ কিন্তু অটল। 40-এর নারী সবচেয়ে সুন্দর হন কেন জানেন? কারণ তখন সৌন্দর্য শুধু মুখে থাকে না, থাকে তার চোখের গভীরতায়, তার কথার ওজনে, তার হাঁটার দৃঢ়তায়, তার অভিজ্ঞতার আলোয়। তিনি জানেন কাকে দূরে রাখতে হয়, কাকে কাছে টানতে হয়, আর কার কথাকে নিঃশব্দে ছেড়ে দিতে হয়।
এই বয়সে নারীর সবচেয়ে বড় যুদ্ধ নিজের সাথে। শরীর বদলায়, মন দুলে ওঠে, কিছু সম্পর্ক দূরে সরে যায়, স্বপ্নগুলো প্রশ্ন করে, আমার কি হবে? সমাজ তাকিয়ে থাকে, কথা বলে, বিচার করে। তবুও তিনি হাসেন, কারণ নারীর হাসি প্রায়ই তার কষ্ট ঢাকার ঢাল। চল্লিশের পর নারীর নতুন জন্ম হয়। এখন তিনি জানেন শান্তি কোথায়, কষ্ট কাকে বলা যায়, নিজের মূল্য কত, সময় কাকে দেওয়া উচিত, আর আনন্দের চাবিটা কার হাতে? নিজের হাতেই। চল্লিশের পর জীবন সহজ হয় না, কিন্তু স্পষ্ট হয়, শক্ত হয়, নিজের হয়। শেষে একটাই কথা, চল্লিশের নারী বয়সে বড়, কিন্তু আত্মায় সবচেয়ে তরুণ। সমাজ তাকে বলে মধ্যবয়স্ক, আর তিনি নিজেকে বলেন অপরাজিতা। চল্লিশের পর নারীর জীবন শেষ নয়, এই বয়সেই শুরু হয় তার নিজের জীবনে সবচেয়ে সত্যিকারের অধ্যায়।